দর্শক, সকালের বাণী ডিজিটাল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এ কে এম সুমন, ক্যামেরায় রয়েছেন প্রদীপ রায়। এই মুহূর্তে আপনাদের যদি একটু তথ্য দিতে চাই যে ক্যাপশনে যেমনটি দেখছেন যে রাতেই দেখা মিলবে গোলাপি চাঁদের, সেই খবরটি কিন্তু দেওয়ার জন্য হাজির হয়েছি। আপনাদের যদি একটু দেখাই যে আসলে এই গোলাপি চাঁদ আসলে যদিও দেখার কথা বলা হচ্ছে, তবে সেটি কিন্তু বাংলাদেশ বা আমাদের এই আশপাশ থেকে দেখা যাবে বা এরকম কোনো তথ্য কিন্তু আমরা পাইনি। যদি তথ্য আপনাদের জানাই বা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি যে এই যে গোলাপি চাঁদ বা পিঙ্ক মুন, তো এই আসলে গোলাপি চাঁদ বা পিঙ্ক মুন এটির কিন্তু অনেক তথ্যই আসলে পাওয়া যায়। তবে জ্যোতির্বিজ্ঞানী সহ আন্তর্জাতিক মহাকাশ সংস্থা নাসা যে রয়েছেন তারা যে তথ্যটি জানিয়েছেন যে আসলে এই পিঙ্ক মুন বা যেটিকে আমরা গোলাপি চাঁদ বলছি, এটি আসলে প্রত্যেক বছরের এপ্রিলেই কিন্তু এইটি কিন্তু দেখা যায়। সেটি হচ্ছে যে বলা হচ্ছে যেভাবে এবছরের গোলাপি চাঁদের সম্বন্ধে যেটি বলা হচ্ছে যে মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে যাচ্ছে কিন্তু বিশ্ব। এটি কিন্তু বলা হচ্ছে যে আজকে ২৩শে এপ্রিল অর্থাৎ মঙ্গলবার এটি রাতের আকাশের রং গোলাপি দেখা যাবে এবং এই ঘটনাকে গোলাপি চাঁদ বা পূর্ণিমা বলা হয়। এদিন আসলে চাঁদ স্বাভাবিকের চেয়ে আকারে অনেক বড় এবং উজ্জ্বল দেখায়, এটি বলবার চেষ্টা করছেন। আসলে আপাত দৃষ্টিতে এই চাঁদকে আপনার গোলাপি নাও মনে হতে পারে, কারণ হচ্ছে যে এটির যদিও বিশেষজ্ঞ বা এই মহাকাশ যারা গবেষক রয়েছেন তারা যেটি বলবার চেষ্টা করছেন যে এটিকে আসলে খালি চোখে একেবারে গোলাপি তেমনটা বোঝা না গেলেও একটু সময় নিয়ে যদি কেউ দেখার চেষ্টা করে তাহলে বিষয়টি তার চোখে ধরা পড়বে। তবে যদি একটু জানাই যে এই বিশেষ পূর্ণিমা বা আজকের যে বিষয়টি বলা হচ্ছে এটি আসলে মার্চ মাসে চন্দ্রগ্রহণের ঠিক এক মাস পরে ঘটে, অর্থাৎ গোলাপি পূর্ণিমা বা পিঙ্ক মুন, সুপার মুন এবং প্যাসকেল মুন সহ অনেক নামেই কিন্তু এই ঘটনাটাকে পরিচিত করা হয়। এটি এমন একটি মহাজাগতিক ঘটনা যখন চাঁদ পূর্ণিমার খুব কাছাকাছি আসে, যার কারণে কিন্তু এই সময় চাঁদের আকার বড় এবং উজ্জ্বল দেখায়। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা যে বিষয়টি জানিয়েছে, মঙ্গলবার যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় অর্থাৎ আজকের স্থানীয় সময় যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকার যে সময়, স্থানীয় সময় রয়েছে, সন্ধ্যা 7টা 49 মিনিটে কিন্তু এই সর্বোচ্চ আলো ছড়াবে বলে কিন্তু তারা জানিয়েছেন। এবং তবে সোমবার সকাল থেকে বৃহস্পতিবার সকাল 3 সকাল এই 3 দিন কিন্তু দেশটিতে এই চাঁদ দেখা যাবে বলে কিন্তু জানানো হচ্ছে। আর ইউরোপ, আফ্রিকা, এশিয়া এবং অস্ট্রেলিয়ায় এই গোলাপি চাঁদ সম্পূর্ণরূপে দেখার সুযোগ পাওয়া যাবে আগামীকাল, অর্থাৎ বুধবার। আমাদের এই এশিয়া মহাদেশের যে দেশগুলি রয়েছে, এমনকি বাংলাদেশ রয়েছে, আমরা কিন্তু আগামীকাল এই গোলাপি মুন বা যে বিষয়টি আসলে বলার চেষ্টা করছিলাম আপনাদের, যে চাঁদের যে দৃশ্যটি, এটি কিন্তু আমরা আগামীকাল দেখতে পাবো। এবং জ্যোতির্বিজ্ঞানীরা যেটি বলার চেষ্টা করছেন যে পৃথিবীর বায়ুমণ্ডলে থাকা অত্যন্ত শুষ্ক ধূলিকণা এবং বিভিন্ন গ্যাসের কিন্তু শক্তির কারণে অনেক সময় চাঁদের রঙের দৃশ্যমান পরিবর্তন দেখা যেতে পারে। এছাড়া অন্যান্য ধোঁয়া, দূষণ ও পৃথিবীতে আলো পৌঁছাতে বাধা সৃষ্টি এই বিষয়গুলোর জন্য কিন্তু কিছুটা আলোর যে গোলাপি কালার সেটি হয়তো কিছুটা পরিবর্তিত হতে পারে এবং পৃথিবীতে আসা আলো তার নিজ নিজ তরঙ্গ দৈর্ঘ্য অনুযায়ী অনেক প্রকারে বিক্ষিপ্ত কিন্তু হয়ে যেতে পারে, যার কারণে নীল রঙকে সবচেয়ে দ্রুত বিক্ষিপ্ত হতে দেখা যায় এবং লাল রঙও বহুদূরে যায়। এই কারণে যখন আসলে চাঁদকে পৃথিবী থেকে দেখা হয় তখন বাদামি, নীল, হালকা নীল, রূপালী, সোনালী, হালকা হলুদ রঙেরও কিন্তু দেখা যায়। আর এই বিভ্রমের কারণে একে স্বাভাবিকের চেয়ে কিছুটা বড় দেখায়। জ্যোতির্বিদ্যার ভাষায় একে আসলে রিলে স্ক্যাটারিং বা আলোর বিচ্ছুরণ কিন্তু বলা হয়ে থাকে। যদিও আসলে এপ্রিল মাসের যে পূর্ণিমা দেখা যায় তাকে গোলাপি চাঁদ বলা হয়। এটি আসলে sprout moon, egg moon, fish moon, নানা ধরনের কিন্তু নাম দিয়েছেন বিজ্ঞানীরা এবং সব মিলিয়ে ফুল পিঙ্ক মুন বা ব্রেকিং আইস মুন এই নামটিতে কিন্তু সবচেয়ে বেশি অবহিত করা হয়ে থাকে। এবং এই খবরটি কিন্তু মার্কিন যে মহাকাশ সংস্থা নাসা তারা কিন্তু দিয়েছে। এছাড়াও বিশ্বের বড় বড় জ্যোতির্বিজ্ঞানী যারা রয়েছেন তারাও কিন্তু এই খবরটি জানাচ্ছে। এবং সব মিলিয়ে যদি আমি একটু আপনাদের কিন্তু আকাশের চিত্র এই মুহূর্তে আসলে দেখাচ্ছি আপনাদের, যে আকাশে দেখছেন এই মুহূর্তে কিন্তু সেই চাঁদের দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদিও আসলে এই ঘটনাটিকে আমরা এই মুহূর্তে আসলে দেখতে পাচ্ছি না, এটি বাংলাদেশ বা এশিয়ার যে দেশগুলি রয়েছে সেটি থেকে আগামীকাল দেখা যাবে। এবং কিছু তথ্য আসলে আপনাদের দিতে চাই, যার কারণে কিন্তু আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি। এবং এখানে অনেকেই কিন্তু আসলে এই যে গোলাপি চাঁদ রয়েছে সেটি কিন্তু আগামীকাল দেখতে পাবেন। আপনারা চাইলেই বাড়ির ছাদ থেকেও কিন্তু দেখতে পারেন, কিংবা আশপাশের যে যেখান থেকে আসলে চাঁদের পূর্ণ রূপটি দেখা যায় সেই স্থানগুলি থেকে কিন্তু এই গোলাপি চাঁদের দৃশ্য যেটি, সেটি কিন্তু আপনারা অবলোকন করতে পারবেন। এই মুহূর্তে চাঁদকে যদি একটু আমি আমার যে সহকর্মী রয়েছেন প্রদীপ রায়, তাকে যদি একটু বলি যে আসলে চাঁদের যে পূর্ণ এই মুহূর্তে অবয়বটা আপনারা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। যদিও আসলে এটিকে গোলাপি বা অন্য কোনো আকারের চাঁদ বলা যাচ্ছে না, কারণ এটি আসলে আমেরিকা থেকে আজকে দেখা যাবে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের যে দেশগুলি রয়েছে সেগুলি থেকে কিন্তু দেখা যাবে এমনটি কিন্তু বলা হচ্ছে। যদিও এখনো কিন্তু আজকে আসলে পূর্ণ চাঁদকে দেখার যে বিষয়টি সেটি কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই যে চাঁদের যে দৃশ্য বা চাঁদকে দেখার যে একটা মানুষের বহুদিনের চিরায়ত যে নিয়ম বা গ্রামীণ সংস্কৃতিতে ছিল যে চাঁদ যখন এরকম আসলে পূর্ণতা লাভ করে বা পূর্ণিমার রাত যেদিন হয় সেদিন কিন্তু অনেকেই দেখা গেছে যে গ্রামগঞ্জে নানা সময় এই চাঁদের আলোতে গোল্লা ছুট সহ নানা ধরনের গ্রামীণ দেশীয় যে সাংস্কৃতিক খেলাগুলি রয়েছে সেগুলি কিন্তু আমরা নানা সময় দেখেছি যে তারা অনেক সময় খেলতে দেখা গেছে গ্রামের রাস্তায় ঘাটে বা মাঠগুলোতেও কিন্তু আমরা এ ধরনের অনেক খেলাই কিন্তু দেখেছিলাম। সেটি আসলে এখন কালের বিবর্তনে অনেকটাই হারিয়ে গেছে। এই মুহূর্তে আপনাদের এই গোলাপি চাঁদ দেখানোর যে বিষয়টি সেটি আমরা যদিও আজকে গোলাপি চাঁদ আমরা আপনাদের দেখাতে পারছি না, ক্যামেরার চোখে যতটুকু আসলে দেখানো সম্ভব হয় যে চাঁদের আসলে যে পূর্ণ রূপ সেটি আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। সেই দৃশ্যটি কিন্তু সহকর্মী প্রদীপ রায় আপনাদের দেখাচ্ছেন এই মুহূর্তে, সেই ছবি আপনারা দেখছেন। তো এই আসলে গোলাপি চাঁদ দেখা যাবার যে বিষয়টি সেটি কিন্তু বাংলাদেশ থেকে আগামীকাল দেখা যাবে। যদিও মার্কিন মহাকাশ সংস্থা নাসা বলছে যে এটির পূর্ণ যে রূপ সেটি কিন্তু আগামীকাল এশিয়ার যে দেশগুলি রয়েছে সেগুলি থেকে দেখা যাবে। যদিও এখন পর্যন্ত তেমন কোনো ধরনের এ ধরনের কোনো তথ্য বা এ ধরনের তেমন কিছুই আমরা আসলে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে বা এছাড়া অন্য কোনো আর সংস্থা থেকে জানানো হয়নি এখন পর্যন্ত। সেই ছবি কিন্তু আমরা দেখছি, আপনাদের দেখাচ্ছি যে আসলে চাঁদের যে পূর্ণ রূপ সেটি কিন্তু এখন একেবারেই চাঁদ তার পূর্ণ রূপ মেলে ধরেছে। আপনারা দেখছেন যে আমি যদি একটু এই চাঁদ ছাড়াও আপনাদের একটু রংপুরের আকাশটা একটু দেখাই যে আসলে এই চাঁদের আলোয় আপনারা দেখছেন যে একেবারে কিন্তু আলো ঝলমলে দেখা যাচ্ছে পৃথিবীটা এই মুহূর্তে। এটি হচ্ছে রংপুরের আকাশ। আপনারা দেখছেন যে অনেক আলো আসলে চতুর্দিকে, এই আলোর মধ্যেই আসলে বাড়তি আলো যুক্ত করেছে আজকের এই এগ মুন বা পিঙ্ক মুন বা গোলাপি চাঁদ আমরা যেটি বলি না কেন, এটি কিন্তু মার্কিন যে মহাকাশ সংস্থা তারা বলছে যে এটি কিন্তু যুক্তরাষ্ট্র সহ যে দেশগুলি রয়েছে সেই দেশগুলি থেকে আজকে যদিও দেখা যাচ্ছে। এটি সন্ধ্যা 7টা 49 মিনিট থেকে আসলে এই দৃশ্যটি দেখা যাচ্ছে বলে মার্কিন মহাকাশ সংস্থা নাসা এটি নিশ্চিত করেছে। এবং এছাড়া ইউরোপ, আফ্রিকা, এশিয়া এই যে মহাদেশগুলি রয়েছে এগুলি থেকে আগামীকাল এই দৃশ্যটি দেখা যাবে বলে কিন্তু তারা নিশ্চিত করে জানিয়েছে। এবং যদি আপনাদের বাড়তি আমি তথ্য যুক্ত করতে চাই যে এই যে মহাকাশ সংস্থা নাসা যে তথ্যগুলি কিন্তু দেয় সেটি কিন্তু আমরা দেখছি যে বিরল একেবারে এবছরে কিন্তু দেখেছি যে মহাদেশ বা এশিয়া মহাদেশ সহ বাংলাদেশ এইবার এবছর কিন্তু বেশ কিছু বিরল বিরল ঘটনার কিন্তু সাক্ষী হয়েছে বিশ্ব। যেমনটি আমরা দেখেছি যে এবছর কিন্তু এই যে সূর্যের যে পূর্ণগ্রহণ, চন্দ্রগ্রহণ, এই বিষয়গুলি কিন্তু খুব মানুষকে আকৃষ্ট করে, যার কারণে কিন্তু এই তথ্যগুলিও আসলে দেওয়া মানুষের কাছে আসলে আমাদের গুরুত্বপূর্ণ মনে হয়েছে দেখে আমরা কিন্তু আপনাদের এই তথ্যটি জানানোর জন্য যুক্ত ছিলাম। প্রদীপ রায়ের ক্যামেরায় আমি এ কে এম সুমন, আর আপনারা দেখছেন সকালের বাণী। এই মুহূর্তে আপনাদের খবর দিচ্ছিলাম যে গোলাপি চাঁদ যেটি দেখা যাবে সেটি কিন্তু আপনারা দেখছেন আমার পিছনে কিন্তু আকাশে চাঁদ দেখা যাচ্ছে। তবে সেটিকে গোলাপি কিংবা অন্য কিছু বলা যাবে কিনা সেটি এখন পর্যন্ত আমরা আসলে নিশ্চিত করে বলতে পারছি না। তবে মার্কিন মহাকাশ সংস্থা নাসা যে তথ্য দিয়েছে তাতে করে আগামীকাল কিন্তু আপনারা চাইলেই আকাশে একটু চোখ বুলিয়ে নিতে পারেন যে আগামীকালের যে চাঁদ, যেটি এশিয়া মহাদেশের যে দেশগুলি রয়েছে সেগুলি থেকে দেখা যাবে। আমরা আশা করছি যে আগামীকাল বাংলাদেশের আকাশেও কিন্তু গোলাপি চাঁদ দেখা যাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।